শোন, তোকে আমি বিক্রি করে দিচ্ছি, সেখানে খুব সুখে থাকবি। আমার টাকার খুব দরকার, তাই আর কোনো উপায় নেই, রেডি থাকিস। নেশা করা অবস্থায় এসব কথা বলে লিজার বাবা। লিজার বাবার মুখে এমন কথা শুনে নিজেকে বিশ্বাস করতে পারছে না। সে বলল, আমি ঘর ছেড়ে কোথাও যাব না, তুমি নিজের মেয়েকে সামান্য টাকার জন্য বিক্রি করে দেবে? বাবা, তুমি মাদকাসক্ত, সব সীমার ঊর্ধ্বে নেশা করেছো। এই নেশার কারণে তুমি সব সম্পত্তি বিক্রি করে দিয়েছো। বিঘা বিঘা জমি ছিল আমাদের, নেশার জুয়া খেলায় সব শেষ করে দিয়েছো। আছে শুধু এই বাড়ি আর আমি, শেষমেশ আমাকেই বিক্রি করে দিচ্ছ। বাবা বলল, চুপ কর, খুব কথা বলে ফেলেছিস। সামান্য টাকা নয়, পুরো পঞ্চাশ লক্ষ টাকা দিচ্ছে। এই যুগে এত টাকা কে দেবে? বড় জোর তোর দাম দশ হাজার টাকা হবে। বেশি কথা বললে কিন্তু ফল ভালো হবে না। লিজা বলল, বাবা, আজ আমার মা বেঁচে থাকলে কি এমনটা করতে পারতে? মা মরা মেয়ের উপর এখন নরপশুর মতো নিজের জোর খাটাচ্ছ। মা থাকলে হয়তো তার মেয়েকে এমন বিপদে ফেলে দিতে না, কিছু একটা করতোই। বাবা বলল, তোর মা চলে গেছে বেশ হয়েছে, আমাকে সব সময় বাধা দিত। তোর দাম এখন পঞ্চাশ লক্ষ টাকা, তা কম দাম নাকি? এরকম কাস্টমার হারাতে চায় না, রেডি থাকিস। বলেই বাবা সেখান থেকে চলে আসে। বাবা চলে যাবার পর লিজা বেলকুনিতে গিয়ে কাঁদছে আর মোবাইলটা বের করে তার বান্ধবী রিমিকে কল দেয়। রিমি কলটি রিসিভ করতে লিজা হাউমাউ করে কেঁদে ওঠে। রিমি কান্না শুনে বলল, কি হয়েছে রে, এইভাবে কাঁদছিস কেন? খারাপ কিছু হয়নি তো? লিজা বলল, আমি কি করব কি বলবো নিজেও জানি না বোন। আমার ভাগ্য কতটা নির্মম জানিস, নিজের বাবা আমাকে টাকার জন্য বিক্রি করে দিচ্ছে। রিমি অবাক হয়ে যায় কথাটি শুনে, কি বলিস এসব? আঙ্কেল এখনো নেশা ছাড়েনি তাই না? লিজা বলল, আরো বেশি নেশা করে এখন, কিছু না পেয়ে শেষমেশ আমাকে বিক্রি করে দিচ্ছে। দেখ কি নিষ্ঠুর দুনিয়া, এর থেকে ভালো আমায় নিয়ে যাও আল্লাহ। রিমি বলল, চুপ কর, জানিস আমার বিশ্বনবী কি বলে গিয়েছে? যেমন পরিস্থিতিতেই থাকি না কেন নিজের মৃত্যু যেন কামনা না করি। লিজা বলল, যেখানে আমার বাবা আমায় বেঁচে দিচ্ছে অন্যের কাছে, সেখানে আমার কি বলার আছে? আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, এমন জঘন্য কাজ থেকে বিরত রাখো। লিজা নিজের মনে মনে কথাগুলো বলে ডুকরে কেঁদে ওঠে। রিমি বলল, আর কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে, আল্লাহর উপরে ভরসা রাখ। লিজা কলটি রেখে দিয়ে কাঁদতে থাকে। লিজার বাবা সোফায় বসে ড্রিঙ্ক করছে আর নিজে নিজে গান করছে। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকেই থাকে, তার নাম নেশা রে, তার নাম নেশা। আহ, পুরো পঞ্চাশ লক্ষ টাকার মালিক হব কালকে, সারা বছর শুয়ে শুয়ে খাবো আর নেশা করব। এদিকে লিজা তার বিছানায় হাত হেলান দিয়ে বসে বসে চোখে জল ফেলছে। সে ভাবছে, কোথায় স্বপ্ন ছিল লেখাপড়া করে বড় একটা চাকরি করব, অথচ সদ্য ফুটে ওঠা ফুলটাকে পরিপক্ক হওয়ার আগেই ঝরে যাওয়ার পরিকল্পনা করছে। তাও তার জন্মদাতা পিতা, যারই রক্ত বইছে তার শিরায় উপশিরায়। সে ভেবে পায় না বাবা কি এমন হয় যে কিনা নেশা করবে বলে নিজের মেয়েকে বিক্রি করে দেওয়ার মতো জঘন্য কাজে দুইবারও ভাবেনি। সে বাবার পায়ে ধরে অনেক কান্নাকাটি করেছে কয়েকবার, কোনো লাভ হয়নি। বারবার তাকে ফিরিয়ে দিয়েছে খারাপ কথা বলে।
লাথি দিয়ে মাটিতে ফেলে দিয়েছে। তবুও লিজা বারবার বাবার কাছে যাচ্ছে, যদি একটু দয়া হয় ওই নিষ্ঠুর মনে। লিজা ধীর পায়ে বাবার দিকে এগিয়ে যায়। তখন তার বাবা সোফায় বসে হেলছে দুলছে আর গলায় পানির ন্যায় হারাম মদ গিলছে। লিজা গিয়ে তার বাবার সামনে দাঁড়ায়। তার বাবা একবার লিজাকে দেখে আবার মদ পানে ব্যস্ত হয়ে যায়। সে সাথে সাথে তার বাবার পা জড়িয়ে ধরে বলল, বাবা আমায় দয়া করো তুমি, তোমায় আমি মানুষের বাসায় কাজ করে টাকা দেব, তবু আমায় বিক্রি করে দিও না বাবা, এমন করো না, আমি মাসে মাসে তোমায় টাকা দেব, আমার পড়ালেখা শেষ হয়ে গেলে চাকরি করে টাকা দেব, বাসায় কাজ করে হলেও টাকা দেব, তবুও এমন করো না বাবা। লিজার কথা শুনে তার বাবা মদ খাওয়া রেখে তার দিকে তাকিয়ে বলল, তুই টাকা দিবি সেটা অনেক দেরি, তাও মাসে মাসে, আর তোকে ওই মানুষটার কাছে দিলে এক লক্ষ টাকা পাবো একসাথে, আর মাসে মাসে দিলে সারা মাস আমি মদ খাবো কি করে? জ্বালাতন করিস না তো, সর। এই বলে লাথি মেরে ফ্লোরে ফেলে দেয় লিজাকে। লিজা আবারও পা বুকের সাথে জড়িয়ে ধরে কান্না করে করে বলল, বাবা এমন করো না, এমন নিষ্ঠুর হয়েও না, দয়া করো আমার উপর। তার বাবা আবার লাথি দিয়ে বলল, বিরক্ত করিস না তো আমায়, ঠিক মতো খেতে দে, যা এখান থেকে, এত জ্বালাতন আমার ভালো লাগে না। তারপর আবারও মদ খেতে যায়। লিজা ফ্লোরে পড়ে ভাবছে, এই মানুষটা তো কারবালের ময়দানে সীমার চেয়েও নিষ্ঠুর নির্দয়, এই মানুষকে বলার চেয়ে মরে যাওয়াই ভালো, এমন নির্দয় মানুষ দুনিয়াতে আছে। সকালে দরজার কাছে ভারী শব্দে লিজার ঘুম ভেঙে যায়। সে কোনো রকম উঠে মাথায় ওড়না টেনে আস্তে আস্তে গিয়ে দরজা খুলে দেয়। দরজা খুলতে একজন লোক সালাম দেয়, আসসালামু আলাইকুম ম্যাম। লোকটির কথা শুনে লিজা খুব অবাক হয়। অফিসিয়াল ড্রেস পরা এমন এক লোক তাকে ম্যাম ডাকছে, বিষয়টা তো অবাক হওয়ারই মতো। লোকটার হাতে একটা সুটকেস। লিজা বুঝতে পারলো এটা হয়তো তাকে নিয়ে যাওয়ার টাকা। এমন সময় লিজার বাবা আসলো। লোকটি বলল, আমি কি এখন আপনার মেয়েকে নিয়ে যেতে পারি? বাবা বলল, টাকাটা দেন আর নিয়ে যান, যা মা যা, ওনার সাথে যা, ভালো থাকিস। লোকটি বলল, ম্যাম চলুন, আমাদের দেরি হয়ে যাবে। লিজা খুব অবাক হয়, ভীষণভাবে অবাক হয়। লোকটা এইভাবে কেন কথা বলছে তার সাথে? তাকে কিনে নিয়ে যাচ্ছে, অথচ তাকেই ম্যাম ডাকছে। লিজা কিছুই বুঝতে পারে না। ম্যাম চলুন বলতেই লিজা বলল, আসছি ম্যাম, আপনার কোনো ড্রেস কিংবা কিছুই নিয়ে যেতে হবে না। তারপর লিজা নিরুপায় হয়ে লোকটির সাথে বের হয়ে গেল চিরচেনা বাড়ি ফেলে। লোকটি লিজাকে একটা অফিসে নিয়ে যায়, যেখানে লোকটির অফিসার বসা আছে পেছনে পিঠ দিয়ে। পাশে আরো দুটো মেয়ে, যাদের দেখলে বোঝা যাচ্ছে তারাও কোনো কষ্টে আছে, আর তারা এখানে নিজের ইচ্ছায় আসেনি। লিজা যেন কিছুই বুঝতে পারে না। লোকটি পেছন থেকে সামনে ঘুরে বলল, এখানে আসতে কোনো রকম সমস্যা হয়নি তো? আমার লোকের দ্বারা কোনো কষ্ট পাননি তো? লিজা বলল, না, কিন্তু আপনি কে আর আমাদের কি জন্য এনেছেন এখানে? লোকটি হেসে বলল, আমার নাম রিয়াদ শিকদার, আমি আপনাদের মতো মেয়েকে পাষণ্ড পরিবার থেকে বাঁচিয়ে এখানে নিয়ে আসি। আপনারা চাইলে এখানে জব করতে পারেন, না হয় আমার অন্য জেলায় অন্য ব্যবসা আছে, সেখানেও করতে পারেন, তবে আমার কথার বাইরে যেতে পারবেন না। লিজা বলল, এতে আপনার কি লাভ? সারা বছর চাকরি করেও কি এত টাকা তুলতে পারবেন? রিয়াদ সাহেব বলল, টাকার কথা চিন্তা করলে কি আর আপনাদেরকে উদ্ধার করে এখানে নিয়ে আসতাম? আমি চাই প্রত্যেকটা নারী ভালো থাকুক, সুন্দর জীবনযাপন করুক। আমার মা নেই, মা সবসময় বলতেন বিপদে মানুষের পাশে দাঁড়াতে। আমি যদি আপনাদের এখানে নিয়ে না আসতাম তাহলে হয়তো আপনাদের পরিবার কোনো খারাপ মানুষের হাতে আপনাদেরকে তুলে দিতেন। তাই আমার মিশন সকল অসহায় মেয়েদের পাশে দাঁড়িয়ে মৃত্যু পর্যন্ত কাজ করে যাওয়া। লিজা বলল, এই যুগে এসে আপনার মতো মানুষ পাবো ভাবিনি, আমরা সব কাজ করতে রাজি, আপনি বেঁচে থাকুন হাজার বছর। এখানে মেয়েগুলোর মুখে হাসি দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে লিজার বাবার বিচারটা কে করবে? এ কেমন বাবা যে নিজের মেয়েকে টাকার জন্য বিক্রি করে দেয়? এরকম খারাপ মানুষ থেকে আমাদের সমাজ মুক্ত থাকুক। আসুন এর বিরুদ্ধে রুখে দাঁড়ায়। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় বাগদাদ মিউজিক।